নর্থ বেঙ্গল ভ্রমণের এই সিরিজে আপনাদের নিয়ে যাব কমলালেবুর উপত্যকাতে। কি নামটা কি বলে দিতে হবে? ঠিক ধরেছেন, সিটং। তবে আমরা সিটংয়ে এবার কমলালেবুর সৌন্দর্য দেখতে পাবো না। এবারে এসেছি মেঘ বৃষ্টির লুকোচুরি খেলা দেখতে। পথে যেতে যেতে দেখে নেব এই পাইনে ঘেরা জঙ্গল, অহলদারা ভিউ পয়েন্ট, নামথিং পোখরি আর তিনশো বছরের পুরনো মনেস্ট্রি। তবে আপনারা তৈরি তো আমার সাথে সিটং ভ্রমণের জন্য?
হ্যালো ফ্রেন্ডস, আপনাদের বলেছিলাম যে পরের পর্বে বলবো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে এখন সিটংয়ে। তা যাচ্ছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখন যাওয়ার পথে চিকেন নিয়ে নিচ্ছি। তো বৃষ্টিটা একবার দেখুন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন যাচ্ছি এই জায়গায়, মানে চিকেন নেওয়া হচ্ছে, এখনো ব্রেকফাস্ট হয়নি সকাল থেকে। আর হেভি লেভেলের একটা বৃষ্টি হচ্ছে। আর এই যে চিকেনের দোকান, চিকেন কাটা হচ্ছে। আর আমাদের ড্রাইভার দাদা দাঁড়িয়ে আছে। সিটংয়ে যাওয়ার পথে আমরা আজকে কিছু সাইট সিন করবো, আর কালকে আমরা আশেপাশেটা ঘুরে বেড়াবো। সেরকম সাইট সিন নেই, আশেপাশে যা আছে তা হেঁটে দেখবো। আর পরশু দিন আমরা বাকি সাইট সিন করে তারপরে মানে এনজেপি থেকে ট্রেনে উঠবো। তা আজকে পরপর দেখাবো আপনাদের কী কী জায়গায় ঘুরি। অহলদারা ভিউ পয়েন্ট যাবো, তারপরে তিনশো বছরের মনেস্ট্রি যাবো, নামথিং পোখরি, আরও অনেক কিছু, সেগুলো দেখুন। এবার বৃষ্টিতে কতটা কি ঘোরা হবে সেটা বুঝতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
যাওয়ার পথে আমরা দেখে নিচ্ছি লাটপাঞ্চারে একটা পাহাড়ি ঝর্ণা। লাটপাঞ্চার হচ্ছে পাখির রাজ্য বলে বিখ্যাত। সেখানে আমরা এখন একটা ঝর্ণা দেখছি। আপনারা লাটপাঞ্চারে এসেও একদিন কি দুদিন স্টে করে এখানটা চারিদিকটা ঘুরে নিতে পারেন, অজস্র পাখির দেখা মিলবে। তো আমরা লাটপাঞ্চারে থাকবো না, আমরা এগিয়ে যাচ্ছি অহলদারা ভিউ পয়েন্টের দিকে।
यहाँ से दो किलो दो घंटा यहाँ से लगेगा आपका जो होम स्टे है ना, दो होम स्टे दो घंटा लगेगा। हाँ।
পায়ে আসে না, নামার সময় অনেক তাড়াতাড়ি নেমে গেছে, উঠতেই সময় লাগে। হয়েছে তোর, হয়েছে তোর রোলে স্যার। হ্যাঁ, ভিডিওর মধ্যে কথা থাকলে তো ন্যাচারালিটি হবে। কি রে, খালি কি এখানে ইয়েই হবে?
আবার এখন চলে এসেছি অহলদারা ভিউ পয়েন্টে। এই রাস্তা দিয়ে আমরা এলাম, এবার উঠবো আস্তে আস্তে। এই যে এই জায়গাটা আছে এটা দিয়ে উঠবো ওপরটা। অহলদারা ভিউ পয়েন্টে এখানে অনেকগুলো হোমস্টে রয়েছে। হোমস্টের নাম হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট হোমস্টে। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন যদি এখানে থাকতে চান।
ওটা কি দাঁড়া, ওটা উঠিয়ে নি।
এই হচ্ছে অহলদারা ভিউ পয়েন্ট। এখানে এখন মেঘ রয়েছে, মেঘ না থাকলে পুরো পাহাড়গুলো পরপর দেখা যেত। তবে এটাও একটা আলাদা রূপ। আর নিচে অনেকগুলো হোমস্টে দেখতে পাচ্ছি। আর বৃষ্টি তো কন্টিনিউ হচ্ছে, তবে এখন অতটা জোরে হচ্ছে না বৃষ্টি। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এইগুলো হচ্ছে সিঙ্কোনা গাছ। এই হচ্ছে রাস্তা। এখানে যে হোমস্টে গুলো দেখতে পাচ্ছি এর নাম হচ্ছে সানরাইজ ভিউ পয়েন্ট হোমস্টে।
এইগুলো খুব ডিমান্ড, বিশাল ডিমান্ড।
আর এইগুলো সব, এটা হচ্ছে কুইনাইন গাছ।
হ্যালো,
এখানে একটা রিভার দেখা যাচ্ছে খুব ছোট্ট। এখন চলে এসেছি নামথিং পোখরি। আর নামথিং পোখরির এই মুখেই একটা হনুমানের স্ট্যাচু, হনুমান স্ট্যাচু দেখতে পাচ্ছি। আর এই হলো পোখরি।
ওরা কেউ নামেনি, এই বেশি সময় নষ্ট করে লাভ নেই।
নামথিং পোখরি দেখে তার সামনেই এই এখানে দেখতে পাচ্ছি অরেঞ্জ গার্ডেন একটা। এখন তো কমলা লেবুর সময় নয়, সিজন নয়, যার জন্যে শুধু গাছগুলোই দেখা যাচ্ছে, ছোট ছোট গাছ। এখন আমরা চলে এসেছি তিনশো বছরের পুরনো মনেস্ট্রি দেখতে। চলুন ভেতরে দেখা যাক কি আছে।
এই যে মনেস্ট্রি, ভেতরে সব মাটির দেয়াল, আর তার মধ্যেই কিছু ছবি আঁকা রয়েছে। অন্ধকার চারদিকটা, সেরকম আলো নেই।
হোলি হোলি স্পট। তা আমাকে এখানে বাঙালি ভদ্রলোক বলে দিলেন যে এখানে কিছু কিছু স্পট আছে যেগুলো ক্রিয়েট, কিছুই না, একটা একটা মনেস্ট্রি মতো একটা মনেস্ট্রি। কলকাতায় গিয়ে গুরু নানকের কালীবাড়ি দেখানো হয়, সামনে কালীবাড়ি দেখানো হয়।
আমাদের পরিযায়ী ট্যুর ট্রাভেল অ্যান্ড ট্রেকের ছেত্রী হোমস্টেতে এখন আমি চলে এসেছি, হোমস্টের রুমে এখন। তা বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এই রুমের বাইরেটা এখন দেখাতে পারলাম না, মানে একদম হোমস্টের বাইরে যেটা সেটা এখন দেখাতে পারলাম না, দেখাবো পরে দেখাবো। তো আমরা এগারোটার মধ্যে চলে এসেছি, কারণ আমাদের আরও স্পট দেখার কথা ছিল। আমরা অহলদারা ভিউ পয়েন্ট দেখলাম, সেটা তো দারুণ অসাধারণ, আপনাদের দেখালাম। আর তারপরে দেখলাম হচ্ছে নামথিং পোখরি, আর হচ্ছে তিনশো বছরের পুরনো মনেস্ট্রি। তারপরে মাহালদিরাম টি এস্টেটটাও দেখলাম, কিন্তু সেখানে দাঁড়াতে পারিনি আর ভিডিও করতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি। আর তারপরে আমরা হোমস্টেতে তাড়াতাড়ি চলে এলাম। হোমস্টে আমাদের রেডি করে দিয়েছে, গেস্ট বেরোলো, আমরা তাড়াতাড়ি যেহেতু চলে এসেছি, ওরা অনেক তাড়াতাড়ি আমাদের সব কিছু রেডি করে দিয়েছে। তা হোমস্টেতে এসে পৌঁছালাম। আর অনেক ভোরে ট্রেন থেকে নেমেছি, তারপরে এখনও টিফিন করা হয়নি, খালি চা খেয়েছি, তো খিদেও পেয়েছে। তো ফ্রেশ হয়ে নি, পরে দেখা হচ্ছে আপনাদের সাথে আবার। এটা হচ্ছে ছেত্রী হোমস্টের কিচেন। কিচেনে রান্না বান্না চলছে এখন, সব কাটা হচ্ছে, ওই যে আলু পেঁয়াজ সব কাটা হচ্ছে।
এই হলো আমার রুম, একশো চার নম্বর রুম। এই বেড, দুটো বেড রয়েছে, এই একটা টেবিল, আয়না, আর এই হলো বাথরুম, গিজার, কমোড, বেসিন, আয়না। এই জানলা খুললেই এখন আকাশ তো মেঘে ঢেকে আছে, কিছুই দেখা যাচ্ছে না। আর যখন মেঘটা কাটবে দারুণ এই জায়গাটা। ফোনের চার্জিং পয়েন্ট এই একটা আছে, এইদিকে আছে চার্জিং পয়েন্ট আবার। এখন সময় বিকেল তিনটে ছত্রিশ, কিন্তু চারদিকে পুরো একদম মেঘে এখনো ঢেকে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই জাস্ট লাঞ্চ করে উঠলাম। লাঞ্চে ডাল, পাঁপড় ভাজা, বাঁধাকপির তরকারি আর চিকেন। আমরা যখন হোমস্টেতে এসেছি তখন মানে গাড়ি থেকে যখন নামছি তখন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, যার জন্যে সামনেটা তুলতে পারিনি। এই হচ্ছে ছেত্রী হোমস্টের সামনের দিকটা। আর দুপুরে খেয়ে দিয়ে এবার একটু ছাতা নিয়েই হাঁটতে চললাম। কি করব, এর আগেও আমার ভিডিওয়ে আপনারা দেখেছেন যে আমি বসে থাকতে পারি না, ঘুরতে এসে বসে থাকা আমার একদমই পোষায় না। বৃষ্টির মধ্যেই তাই বেরোলাম। এই যে ছেত্রী হোমস্টে, রাস্তাটা পাক খেয়ে খেয়ে নামছে, প্রচণ্ড ঢাল। ভিডিওতে অত অতটা বোঝা যাচ্ছে না। একটা হোমস্টে দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে মনমায়া হোমস্টে। এখানে আরো প্রচুর হোমস্টে রয়েছে, ইডেন হোমস্টে, তারপরে হচ্ছে লামাজ হোমস্টে, সিটং টু লামাগাঁও।
এই যে এখানে কতগুলো হোমস্টে, ইডেন হোমস্টে। জঙ্গলের মধ্যে একাই ঘুরে বেড়াচ্ছি, খুব ভালো লাগছে দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুরে বেড়াতে। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, দেখা যাক কি আছে সামনে। সামনে মনে হচ্ছে একটা হোমস্টে রয়েছে। সামনে পাহাড় দেখতে পাচ্ছি, কিন্তু পাহাড়টা অল্প অল্প দেখা যাচ্ছে, কিছুটা মেঘে ঢাকা আর কিছুটা বেরিয়ে আছে, মানে মেঘের লুকোচুরি খেলা হচ্ছে। এখানে একটা ছোট্ট জলধারা দেখতে পাচ্ছি, কোথা থেকে আসছে ঠিক বুঝতে পারছি না। দুপুরে লাঞ্চ করে ঘুরতে ঘুরতে অনেক দূরই চলে এলাম জঙ্গলের রাস্তা ধরে, মানে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। একটা ফলসের আওয়াজ পাচ্ছি, কিন্তু কোথায় সেটা জানি না। তা হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে এলাম, কিন্তু এবার ফিরে যাই, কারণ রাস্তা ঠিক মতো তো জানি না। আর ফলস বলছে এখান থেকে অনেকটা দূর। ফিরতে ফিরতে যদি ফলস দেখে হোমস্টে ফিরি তাহলে অনেক রাত হয়ে যাবে হোমস্টেতে ফিরতে। তো চলেই যাচ্ছি এখন। কালকে সকালবেলা বেরোবো, কালকে সারাদিনই তো আছি হোমস্টে, তো সকালবেলা বেরোবো, বেরিয়ে চেষ্টা করবো ফলসটা দেখার, কোথায় আছে জানি না, কিন্তু প্রচণ্ড একটা জলধারার আওয়াজ হচ্ছে। এবার ছেত্রী হোমস্টের চারপাশটা আপনাদের দেখাচ্ছি।
এই হলো ব্যালকনি, সাইড দিয়ে সব রুমগুলো। এটা হচ্ছে ছাদের সিঁড়ি। আর এবারে আমি একদম ছাদে চলে এলাম, ছাদের ওপরে। ছাদেও প্রচুর গাছ রয়েছে। এখন সময় বিকেল ছটা দুই, আর এখন মেঘ অনেকটাই কেটেছে আর কিছুটা পাহাড়ের অংশ দেখা যাচ্ছে, কিন্তু এই সামনের দিকটা এখনো কাটেনি, এখনো ঢেকে রয়েছে মেঘে।